সুপ্রিয় ছোট্ট সোনামণি ভাই বোনেরা, সকল আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। তোমরা যারা তৃতীয় শ্রেণীতে আসো, তোমাদের নতুন বই দিয়েছে, প্রাথমিক গণিত বইটা তোমরা হাতে পেয়েছ। প্রাথমিক গণিত বইয়ের একদম প্রথম থেকে শেষ অবধি আমরা সমাধান তোমাদের দেখাবো। তো এই জন্য আমি তোমাদেরকে প্রথমত একটা রিকোয়েস্ট করব, তোমরা অবশ্যই Mathlish Kids Care এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আমরা বইটা একটু প্রথম থেকে দেখে নিই। এটা হচ্ছে তোমাদের প্রথম পেজ, তৃতীয় শ্রেণী প্রাথমিক গণিত। এই পেজগুলো তোমাদের তেমন কোনো কাজ নেই, এখানে জাস্ট প্রাথমিক গণিত বইয়ের যেই রচনা যারা ছিল, সম্পাদনা যারা লিখেছে, মানে এই বইগুলো তৈরি করেছে, তাদের নামগুলো এখানে ছিল। ওকে, তো আমরা প্রথমত সূচিপত্রটা একটু দেখে নিব। চলো আমরা সূচিপত্রটা একটু দেখে নিই। তোমাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ধারাবাহিকভাবে প্রতিটা অধ্যায়ের তোমরা সমাধান পাবে ইনশাল্লাহ। ওকে, তো আমরা প্রথমত সূচিপত্রটা দেখব। এখানে সূচিপত্রে প্রথমেই রয়েছে সংখ্যা। প্রথমে আমরা সংখ্যা সম্পর্কে জানতে পারবো, দ্বিতীয়ত আমাদের যোগের কাজ, তৃতীয়ত আমাদের বিয়োগের কাজ, এরপরে যোগ ও বিয়োগ সম্পর্ক, মানে যোগ ও বিয়োগের যে সম্পর্ক, এই সম্পর্ক সম্পর্কিত কিছু সমস্যা থাকতে পারে। এরপরে গুণ, তারপরে হচ্ছে ভাগ, এরপরে হচ্ছে গুণ ও ভাগের সম্পর্ক, যোগ বিয়োগ গুণ ও ভাগ সংক্রান্ত সমস্যা থাকবে, ভগ্নাংশের অঙ্ক থাকবে, বাংলাদেশি মুদ্রা থাকবে, পরিমাপ, জ্যামিতি, উপাত্ত সংগ্রহ ও বিন্যস্তকরণ। একশো সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পেজ। তো চলো আমরা প্রথমত সংখ্যা নিয়ে বসি। তো আমরা এখানে যে কোনো জিনিস যদি গণনা করতে চাই, আমাদের কিন্তু সংখ্যাটা প্রয়োজন হয়। আমরা যদি কোনো কিছু গণনা করতে চাই তাহলে কিন্তু সংখ্যা প্রয়োজন হয়, ঠিক আছে? তো আমরা যদি এই জায়গায় যে শব্দগুলোকেও গণনা করি তাহলে দেখো আমাদের সংখ্যা আসে কিনা, এক দুই এভাবে আমাদের গণতে হয় কিনা। তো আমাদের এই সংখ্যা সম্পর্কে সবচেয়ে বেশি ধারণা থাকতে হবে। তো প্রথমত তোমাদেরকে আমি একটা প্রশ্ন করি, বলতে পারবা অঙ্ক কয়টি? অঙ্ক কয়টি তা একটু কমেন্ট বক্সে জানাও। তো এখানে আমরা কিছু চিত্র দেখতে পাচ্ছি, ব্লক, যেগুলোকে ব্লক বলে। এটাকে যদি আমরা দেখি, এখানে অনেকগুলো ছোট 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 কুটির, মানে ছোট ছোট খণ্ড দ্বারা এরকম অনেকগুলো তোমার ছোট ছোট অংশ দ্বারা একটা বৃহৎ আকারের একটা অংশ তৈরি করা হয়েছে। এরকম এখানে একটা অংশ, দুইটা অংশ, তিনটা অংশ, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা খণ্ড একদম পুরোপুরি বড়। এরপরে তোমার এখানে ছোট্ট ছোট্ট দুইটা খণ্ড, আবার একদম ছোট্ট একটা অংশ এখানে রয়েছে, ঠিক আছে?
তো এখন এখানে যদি আমরা গণনা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই সারিতে দশটা রয়েছে। আবার এই সারিতে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই সারিতে দশটা, এই সারিতে দশটা। যদি এইদিকে দশটা থাকে, এইদিকেও যদি দশটা থাকে, তাহলে আমরা দশের সাথে দশ গুণ করব, দশের সাথে দশ গুণ করব। দশের সাথে যদি আমরা দশ গুণন করি তাহলে তোমার কত হবে ভাই বলতে পারো তোমরা? দশের সাথে দশ গুণন করলে হবে তোমার একশো। অর্থাৎ এক একটা বড় অংশে, এই এক একটা বড় অংশে আমার ছোট্ট ছোট্ট একশোটা তোমার টুকরো আছে। তাহলে এখানে একশো টুকরো, এখানে একশো টুকরো, এখানে একশোটি টুকরো, এখানে একশোটি টুকরো, এখানে একশোটি, এরকম যেহেতু এগারোটা অংশ আছে তার মানে এগারোশোটি। আর এখানে রয়েছে কয়টি দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এইটার ভিতরে দশটা, এখানে দশটা, তার মানে এখানে বিশটা, আর এখানে একটা একুশটা। তো এবার দেখো কি বলছে, আমরা কিভাবে গণনা করব। দ্বিতীয় শ্রেণীতে ব্লকের সাহায্যে আমরা দশ এবং শতকের দল তৈরি করে এক হাজার পর্যন্ত গণনা করছি দ্বিতীয় শ্রেণীতে। দেখো মনে পড়ে কিনা, আমার মনে হয় একইভাবে আমরা ব্লক ব্লকগুলো সাজিয়ে গণনা করতে পারি, কিন্তু এটি সংখ্যায় কিভাবে লিখব? এবার দেখো আমরা সংখ্যায় কিভাবে লিখব। এখানে একশোটি করে, প্রতিটা ভিতরে একশোটি করে আছে, এখানে একশোটি, এখানে একশোটি, এখানে একশোটি টুকরো আছে, একশো টুকরো করে এরকম এগারোটি অংশ আছে। তার মানে এগারোটি ব্লকে তোমাদের একশোটি করে টুকরো আছে, তার মানে কয়টি আছে? এগারোশোটি টুকরো আছে। এখানে তোমার দশটি করে আছে, এখানেও দশটি, তার মানে দশটি আর দশটি কয়টি? বিশটি অংশ আছে, বিশটি ছোট টুকরো আছে, এখানে আছে একুশটি। তাহলে এখানে মোট ছিল কত? এক একটা অংশে একশোটি করে, তাহলে এগারোটি তোমার টুকরো ছিল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটি। তাহলে আমি এগারোটি একশো লিখি, একশো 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 একশো, এই জায়গায় পাঁচটি, এখানে পাঁচটি, দশটি, আর একটি এগারোটি। তার মানে এই জায়গার হলো কত? এগারো শতক। এই জায়গায় এক শতক, দুই শতক, এরকম এগারোটি শতক। এখানে হচ্ছিল তোমার দশ হচ্ছে একটি, দুইটি, তার মানে দুই দশক। আর এখানে এক আছে একটি, তার মানে এক একক। তাহলে আমরা এটা লিখতে পারি যে আমরা দ্বিতীয় শ্রেণীতে শিখেছি দশটি একশোতে এক হাজার হয়। দশটি এরকম, এই যে একশো একশো একশো, পাঁচটি পাঁচটি দশটি, এই দশটি একশোতে, এই যে দশটি যে একশো আছে, এই দশটি একশোতে তোমার হলো কত? এক হাজার। কত হলো? এক হাজার। আর বাকি রইল কত?
একশো, তার মানে এক হাজার একশো, এক হাজার একশো। দশ আর দশে হলো বিশ, আর এখানে হলো এক, তাহলে বিশ আর এক কত? একুশ। তাহলে এটি হলো এক হাজার একশত একুশ, বা আমরা লিখি এক এক দুই এক, মানে এক হাজার একশত একুশ। এই একক এবং দশক মিলে আমাদের একসাথে উচ্চারণ করতে হয়। দুই, এই জায়গায় দুই হচ্ছিল দুই দশক আর এক হচ্ছে একক, তার মানে একুশ। এই জায়গা হচ্ছে এক হাজার একশত একুশ, ঠিক আছে। আর এভাবে যদি আমরা হিসাব করি তাহলে একক, এটাকে বলা হয় একক, এটাকে বলা হয় দশক, এটাকে বলা হয় শতক, এটাকে বলা হয় হাজার। একক, দশক, শতক, হাজার। তার মানে হাজারের ঘরে আছে কত? এক, এক হাজার। শতকের ঘরে আছে কত? এক, তার মানে এক হাজার একশত। আর একক এবং দশক মিলে একসাথে আমাদের বলতে হয়। তাহলে একক এবং দশক, দুই দশক এক একক আছে, তার মানে এই জায়গায় আমরা বলতে পারি একুশ, এক হাজার একশত একুশ। এই ছিল প্রথম পৃষ্ঠার অঙ্ক। আমরা পরবর্তী ক্লাসে দ্বিতীয় পৃষ্ঠা ধরব। নিয়মিতভাবে প্রতিটা পৃষ্ঠার সমাধান পেতে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটির লাল যে সাবস্ক্রাইব লেখা আছে, এস দিয়ে লেখা, এখানে ক্লিক করে দাও। সাথে যেই একটা বেল আইকন আছে, এই বেল আইকনটা ক্লিক করে দাও। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।